হ্যালো বন্ধুরা, চলে আসলাম, আবারও ফিরে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও সবাই যারা যারা অনলাইনে আছো। চলো, এরকম করে নেট চললে তো প্রবলেম হবে। হুম, আসতে আমার ওই নেট থাকতে যেতে বিকেলে ওখানে বসে হ্যাঁ, চলেই না, এটা নেটটা চলে না তো। চলো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কিছু কথা প্রজাপতি কিছু হলো তা, কিছু কথা বোঝে না শুধু তুমি ছাড়া। কি হলো বন্ধুরা, ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও সবাই তাড়াতাড়ি। যদি আমি দূরে কোথাও যাও, নেট পুরোই হয়নি, নেটটা বেড়ে যাচ্ছিল।
ওই চালাবি কেন চালাবেন হয়তো চালাই।
আক্তারুল হাই হ্যালো, বলো কেমন আছো বলো। বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশ থেকে দেখছো, thank you লাইভে আসার জন্য। কেমন আছো বলো। দুলা ভাই কোথায় আছেন? এখানে আছে, কোথায় আর যাবে বলো। কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? শুভ দুপুর, কেমন আছিস বল? ভালো আছি, তুমি কেমন আছো বলো।
আমি ভালো আছি। আচ্ছা তাই, খাওয়া দাওয়া করেছো সবাই? আপু কেমন আছেন বলেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। কি হলো, বাকি বন্ধুরা কোথায় গেলে? সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যাঁ, চারপাশের দুনিয়া দেখাও একটু। এই তো, এই দেখতে পাচ্ছ পাড়ে বসে আছি। কি করবো, বাড়িতে টাওয়ার ধরছে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সেই জন্য বাইরে এসে বসলাম। লাইক ডান করলে কোন বন্ধু লাইক ডান করলে কমেন্টে জানাও। লাইক ডান আছে তুমি। বাকিরা কোথায় গেলে সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইনে আছে তাড়াতাড়ি। কি হয় মেলা এখন কি শেষ? না শেষ হয়নি, আছে, বাকি আছে। ক্যামেরা ঘুরাও, ক্যামেরা আর কোথায় ঘুরাবো বলো? তুমি কে বলো তো, চিনতে তো পারলাম না। এভারগ্রিন, তোমার নাম কি? ও বুঝলাম, কি বুঝলে বলো? কৃষ্ণা মণ্ডল, তোর বাড়ি কোথায় মা? আমার বাড়ি দক্ষিণ বারাসাত বাবা। তো তুমি কোথা থেকে দেখছো বলো?
মনে কর, মনে তো করছি, বলো না। আমি কৃষ্ণনগর থেকে বলছি, আমার বোন নাম মল্লিকা। আচ্ছা তাই? কোকাকোলা পেপসি আপু লাইভ সৌদি আরব থেকে দেখছি আপু, তোমার কণ্ঠ খুব সুন্দর লাগে। তাই? চলো বাকিরা কোথায় গেলে? ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, চলে এসো সবাই, একটু গল্প করি। তুমি যে লাইভ করো তোমার বর তোমাকে বকে না কেন গো? বকবে কেন? আমি কি খারাপ কোনো কাজ করছি তাই বকবে? তিনজন আছে, ঝটপট করে তিনজন কমেন্ট করো। একদম ঠিক বলেছিস। চলো বাকি বন্ধুরা কোথায় গেলে? সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আমার বউকে তো আচ্ছা বকাবকি, মানে তুমি বকাবকি করো, দেখো সেটা তোমাদের ব্যাপার, যে যেমন বোঝে আর কি বলবো বলো, সবাই তো সমান না। তো আমি যদি বাজে কোনো কাজ করি তাহলে তো আমাকে বকবে, তাই না? মনে করি আমার বউকে অন্য কেউ দেখবে কেন, অন্য কারোর সাথে কথা বলবে কেন, সেজন্য আমার বাজে লাগে। আচ্ছা তাই? তুমি বলতে পারো, তোমার বউ বললে গায়ে লাগে। তুমি তো আমার লাইফে এসে কথা বলছো, সেটাই দোষ নেই, তোমার বউ বললে সেটাই দোষ। যাই হোক, যে যেমন বোঝে আর কি। মানে নিজের নিজের হাঁড়ি পরিষ্কার করে রাখবে, অন্যের হাঁড়ি চাটতে যাবে, তাই না? কিছু মনে করো না বললাম বলে, ঠিক আছে? কথা বললে কেউ খারাপ হয়ে যায় না, বুঝলে? বিশ্বাসটা বড় কথা। চলো বাকিরা কোথায় গেলে? সবাই ঝটপট লাইফে যুক্ত হয়ে যাও। তোমার এত হাসি পাচ্ছে কেন? বাবা এটা আবার কে? Radhe Radhe, I love you আবার সোনা। তো কোথা থেকে দেখছো বলো?
তুমি খুব ভালো বান্ধবী। আচ্ছা তাই? তোর কথা শুনে হাসি পেলো। কেন, কি কথা শুনে হাসি পেলো? তুমি আমার সাথে প্রেম করবে কেন গো বন্ধু? প্রেম ছাড়া কথা হয় না নাকি? তোমাকে খুব ভালোবাসি। তাই কখন থেকে গো? তো তুমি কোথা থেকে দেখছো বলো? তোমার নাম্বারটা দাও। আমার নাম্বার নেই গো, তুমি লাইভে এসো, কথা বলো। তুমি তো আগের কমেন্টের উত্তর দিলে না। ওই এই তো চলে এসেছি, এত লেট কেন? ঝটপট করে জয়েন হতে বলছি, শুনতে পাচ্ছ না? কি করছো? এই কি আর করবো, তোমাদের সাথে গল্প করছি, করবো বলে এসেছি। তো তুমি তো সবেই এলে। কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো? হয়েছে। বাবারে বাবা, কোথায় ছিল বললে? কি হলো সৌরভ দা ভাই, খাওয়া দাওয়া করেছো?
কি দিয়ে হলো? কি দিয়ে হবে খাওয়া দাওয়া? খাবো এখন, এখনটা আবার কি গো? খাবো এখন। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছের ঝোল ভাত, চিংড়ির চচ্চড়ি লাউ দিয়ে। কি রান্না হয়েছে তোমাদের সৌরভ দাদাভাই? বাকিরা কি করছো? জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না? ঝটপট করে কমেন্ট করো, কথা বলো। আমাদের মাংস ভাত। আচ্ছা তাই, আজ রবিবার না, মনে ছিল না। যাই হোক, বাকি বন্ধু যারা জয়েন করছো ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো সবাই। কি হলো, সবাই কিন্তু বেরিয়ে গেছে, একজন আছে। সৌরভ দাদাভাই তুমি আছো মনে হয়। কি হলো, চুপচাপ আছো সব? ঝটপট করে কমেন্ট করো আর জয়েন করো তাড়াতাড়ি।
খাবে এসো, তুমি খাও। কি এত ভাবছো? ভাবছি একটা কথা। সাবাল সব ঝগড়া করছে, একটু শুনছি তাই। কি হলো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন করো সবাই তাড়াতাড়ি। অনেকে আছে জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না, তো ঝটপট করে কমেন্ট করো। কোথা থেকে দেখছো বলো।
Thank you like করার জন্য। কোন বন্ধু লাইক করলে কমেন্টে জানাও।